So hello guys, welcome back to my channel Labani lifestyle. তো আমি লাবণী চলে এসেছি তোমাদের সঙ্গে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কেমন হবে। তো কি বলবো, তোমরা দেখতে থাকো। আর দেখতেই তো পাচ্ছ আমার হাতে ঝাঁটা ঝাড়ু সব আছে। তো ঘর পরিষ্কার করবো, একটু না সাজলে হবে বলো? তো একটু সেজে নি, ঠিক আছে? ফার্স্টে তো দেখো, ফার্স্টে আমি টিপ পরছি, ঠিক আছে? কেমন লাগছে আমাকে? তো দাঁড়া, এবার আমি লিপস্টিক পরবো, কারণ না সাজলে কি বলো ভালো লাগে? এত ঘর পরিষ্কার করবো, সাজবো না? তো এই দেখো, তো তোমরা তো জানো আমি বেশি সাজি না। তো কেমন লাগছে আমাকে? তো ঘর পরিষ্কার করবো আর না সাজলে হয় বলো তোমরা? তো এবার তোমাদেরকে তো দেখাবো আমি আমার ঘরকে কিভাবে পরিষ্কার করবো। আর তোমরা তো জানো সামনেই ষষ্ঠী, মানে আর দুদিন পরেই ষষ্ঠী। আর আমরা তো বাঙালি, বাঙালি মানে ষষ্ঠী, দুর্গাপুজো, মানে আমাদের কাছে এটা অনেক বড় উৎসব। আর আমরা কি বলবো, এত এক্সাইটেড থাকি যে ষষ্ঠী আসছে কবে, দুর্গাপূজা আসছে কবে, তো সেই জন্যই ঘর বাড়ি পরিষ্কার করি। কিন্তু আমি তো যাবো আমার বাপের বাড়িতে, তাই বলে কি আমার ঘরটা নোংরা রাখবো? কখনোই না। সেই জন্য আমার ঘর পরিষ্কার করবো। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে আমি পরিষ্কার করি, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো দেখো গাইস, আমি পরিষ্কার করছি। আর এখানে না আমার টেডিটা আছে, দেখতেই পাচ্ছ। টেডিটাও অনেকটা নোংরা হয়ে গেছে, আর সেই টেডিটাও আমি আজকে পরিষ্কার করব। তো এটাকে নামাচ্ছি, দেখো এটাও অনেক ধুলো পড়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা কে কে ষষ্ঠীতে যাবে আর কার কার বাড়ি পরিষ্কার করবে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি প্রচণ্ড ঘেমে গেছি, কারণ এই গরমে কি করবো বলো? তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে পরিষ্কার করছি আমি ঘর বাড়ি। আর তোমরা যারা আমার ঘরের ডিজাইন পছন্দ করো, তো দেখো ভালো করে আমার ঘরের ডিজাইন কেমন, ঠিক আছে? আর দেখো একদম ঘর দুয়ার একদম অগোছালো হয়ে গেছে। আর এই জানলায় একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছ? তো আমি বেশি কথা না বলে দেখো পরিষ্কার করছি। একদিকে আমি পরিষ্কার করছি আর এক ঘরে আমার ফ্যান চালানো আছে। ফ্যান না চালালে তো কি বলবো, দেখো এমনিতেই ঘেমে গেছি, তো তোমরা দেখতেই তো পাচ্ছ। আর ঘরটা একদম অগোছালো হয়ে গেছে, নোংরা, মানে কি বলবো প্রচুর নোংরা হয়ে গেছিলো ঘরটা। আমি সময় পাচ্ছি না যে পরিষ্কার করব, সেরকম সময়ই পাচ্ছি না। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা আমি কিভাবে ঘর পরিষ্কার করছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ তো তোমরা, আর আমার ঘরটাও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আজকে তোমাদের সাথে আমার ঘরটাও শেয়ার করা হয়ে গেল। তো তোমরা অনেকেই বলছিলে দিদি তোমার ঘরটা দেখাও, ঘরটা দেখাও, সেই জন্য ভাবলাম আজকে এখন পরিষ্কার করছি একেবারে দেখাই, কিন্তু এরপরেও ভালো করে একদিন দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আর তোমরা কে কে ষষ্ঠীতে যাবে সেটা কিন্তু কমেন্ট করবে, আর তোমাদের ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গেছে কিনা সেটাও কমেন্ট করবে, ঠিক আছে? আর আমাকে কেমন লাগছে ঘর পরিষ্কার করার সময় অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কারণ আমরা সবসময়, এটা তো আমাদের নিজের ঘর, অবশ্যই নিজের ঘর নিজেরই পরিষ্কার করা উচিত। তো সেই জন্য আমরা নিজেরাই করি। আর আমার নিজের ঘর নিজেকে মানে নিজে গোছাবো ঘরটা, সেটা আমার খুবই ভালো লাগে। তো সেই জন্যই আমি আমার নিজের ঘর আমি নিজেই গোছাই। তো দেখো বন্ধুরা, এবার এই ঘরটা পরিষ্কার করছি। এই ফ্যানে প্রচুর নোংরা পড়েছে, এটা ভালো করে পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ কেমন ধুলো পড়ছে। আর তোমরা কে কে আছো যে নিজের ঘর তোমাদের নিজেরকেই মানে নিজেদেরই পরিষ্কার করতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করো। কারণ আমার তো সত্যি ভালো লাগে যে আমি নিজের ঘর নিজের হাতে গোছাবো, সেটা একটা আলাদা ব্যাপার, ঠিক আছে? যে আমার নিজের ঘর আমি নিজে সাজিয়ে তুলবো, তো সেই জন্য আমার নিজের ঘর আমিই গোছাই। তোমরা কে কে তোমাদের নিজের ঘর গোছাও? আর দেখো টেডিটায় কি ধুলো পড়েছে, এটাকেও ঝাড়তে হবে। এই দেখো আমার টেডি কেমন লাগছে, তোমাদেরকে তো দেখিয়েছিলাম আগের ভিডিওতেও। তো বন্ধুরা আর বেশিক্ষণই করবো না, মানে ভিডিওটা কন্টিনিউ করবো না। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখো, আর অবশ্যই ভালো লাগবে আমার ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো সামনে তো ষষ্ঠী, আমার ষষ্ঠীর মানে যাচ্ছি কখন কি সব তোমাদের আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তো তোমরা প্লিজ দেখো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, আর তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো টাটা।